বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শেয়ার করছি, সেটা আলপনাকে নিয়ে। আলপনার যত ভিডিও দেখছি সত্যি আগের ভিডিওর কথাগুলো মনে পড়ে, খুব কষ্ট লাগে। তাহলে আমাদের যদি এরকম কষ্ট লাগে আমরা ভিউয়ার্স বন্ধু হয়ে, তাহলে ওর মার মনের কি অবস্থা বলতে পারো? স্বামীকে হারা, তারপরে একটা মাত্র সন্তানকে নিয়ে বেঁচে থাকা, তাকেও হারিয়ে ফেললো, তাহলে কেমন লাগে বলুন তো? আমি যত ভিডিও দেখছি আর চোখের জল ধরে রাখতে পারছি না। তাই আজকে তোমাদের সাথে আরও একটা ভিডিও শেয়ার করছি, পুরো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো কি পরিস্থিতিতে আছে আলপনার হাজবেন্ড, আলপনার পরিবারের লোকজন। কিন্তু যতই বলো ওরা যেমনই থাকুক, মেয়েটা তো সুন্দর ফুটফুটে জীবনটাকে হারিয়ে ফেললো। সুন্দর এখন যখন সুখের সময় তখনই ও চলে গেল সমস্ত কিছু ছেড়ে। কত কষ্ট করে এই জায়গাটা আসে। আমরা যেমন ইউটিউবে কাজ করি, কত কষ্ট হয়, ওদেরও তো হয়েছে। একটা জায়গায় পৌঁছাতে গেলে কিন্তু অনেক কষ্ট করতে হয়, সেই কষ্ট করেই ওরা কিন্তু এই জায়গাটা এসেছে। আর সত্যি প্রত্যেকটা ভিডিও দেখছি আর ভাবছি মানুষের এরকমও হয়, মানুষের নিয়তি, সুখের সময় মানুষকে ফিরে যেতে হয় ঈশ্বরের কাছে।
আমার শাশুড়ি মাতা তো আসেননি, ও হচ্ছে কর্দবাড়িতে আছে। আর মানে মানুষকে যে জানাবো একটা কথা, ওটাই আমাদের মানে পরিস্থিতি, আমাদের মানে কি বলবো এখানে মানে বলার কোনো আমাদের কিছু নেই। আমাদেরও ইচ্ছা, আলপনার তো জীবনের সব থেকে বড় ইচ্ছা ছিল যে জন্ম মৃত্যুর এই মানে মায়াতে যেন না থেকে ভগবানের শ্রীধাম সেই গোলক বৃন্দাবনে যেন থাকতে পারি, যেখানে জন্ম মৃত্যুর ভয় নেই। জন্ম হলেই মায়া, আর মায়া হলেই কষ্ট, আর মৃত্যু হলেও তো তোমরা জানো কত কষ্ট। তো বেচারি জীবনে কিছুই পায়নি। বেচারির সঙ্গে আমার 2013 সালে প্রথম দেখা হয়, তারপর তো 2017 সালে 10ই জানুয়ারি আমরা বিয়ে করি। আর অনেক লং টাইম, বিশাল সম্পর্ক, যেগুলো কোনোদিনও মানে কাটানো আমার পক্ষে সম্ভব না। আজকে আমি হয়তো তোমাদের কিছু প্রশ্নের উত্তর দিতে পারবো না আমি, কিন্তু কিছু এতটুকুই বলবো। তারপর এতটা সময় লং টাইম আমাদের জীবনটা কেটে গেল। বাড়িতে প্রথম অবস্থায় সমস্যা ছিল, বাড়িতে মেনে নিয়েছিল না। তো আমি ভেবেছিলাম যে যেখানে আমার, যাকে আমার, যে আমার জীবন, যাকে আমি এত ভালোবাসলাম তাকে মেনে নিল না, তাহলে আমিও চলে যাব। দিয়ে বাড়ি থেকে বের হয়ে যাই। দীর্ঘ 6-7 বছর বাইরে থাকলাম। তারপরে এই যে লাস্টের দিকে আমাদের প্রায় সব কিছু ঠিক হয়ে গেছিলো, মানে আমরা জায়গা খুঁজছিলাম তো, কিন্তু বাবা মা, মানুষ কতদিন বাবা মাকে আমাদেরকে বের করেছিল, কিন্তু বাবা মা তো কতদিন আর সেটা লুকিয়ে রাখবে। তো সব কিছু প্রায় ঠিক হয়ে গেছিলো যে আমরা কিছুদিন পরেই যাব কর্দবাড়িতে, বর্ষাতেই চলে যাব, 8:30 9 এরকম। তারপর ও তো একদম মানে একদমই সুস্থ, মানে শরীরে লাল, এই যে ঠোঁট মুখ এগুলো সব লাল হয়ে গেল। আমরা তো একদম খুশি হয়ে গেলাম, ঠিক আছে। ডাক্তারবাবু বললো যে এখন আর চিন্তা করতে হবে না, এখন আমি ওষুধ দিচ্ছি, এই ওষুধগুলো ঠিকঠাক খাওয়াও, তাহলে মোটামুটি ওর রক্তটা আরও হয়ে যাবে, মোটামুটি 10-11 চলে যাবে। তো আমরা টিকিট কেটেছিলাম কলকাতায় যাওয়ার। তো যে ডাক্তারটা দেখাবো ভালো, তো সেই ডাক্তারটা বললো যে আমি 2 দিন পরে আসছি, তো তোমরা আসবে। আমরা তাহলে, আল্পনা বলছে আমি যাব না। আমি বলছি চলো তাহলে ওখানে গিয়ে অন্য কোনো ডাক্তার, তো যাবেই না। তো ওখানে থেকে গেলাম 2-3 দিন, থেকে তো জ্বর ছিল, তো আমরা টিকিট সেদিনই কেটে নিয়েছিলাম, তো ওই জ্বর অবস্থায় ওকে নিয়ে চলে গেছি। তো কলকাতায় নিয়ে গিয়ে প্রথমে কলকাতার আগেই নদিয়াতে একটা হসপিটালে ভর্তি করেছিলাম, নামটা আমার মনে নাই, জওহরলাল নেহেরু কিছু একটা হবে, JNB কি S এরকম, JNS নাকি এরকমই হবে। তো কলকাতার বুকে শুধু একটা দাদা আমাকে হেল্প করেছিল, ওই দাদাটার বাড়ি ব্যারাকপুরে ছিল, আমার সঙ্গে মোটামুটি ভালোই ছিল, আমার কলকাতাতে হেল্প করেছে।
হ্যাঁ।
কিন্তু ওখানে যে আমি একা নিঃসঙ্গতা ফিল করছিলাম সেটা কাউকে বোঝাতে পারবো না। আমি একটা কমিউনিটি পোস্ট করেছিলাম যে আমার ও নেগেটিভ ব্লাড লাগবে, আমাকে ব্লাড দেওয়ার কেউ সঙ্গী ছিল না ওখানে। আমার মানে কত যে হাহাকার হচ্ছিল ওখানে, যে সেটা আমি আর বলে বোঝাতে পারবো না। আর আমার শাশুড়ি মাকে আমি হসপিটালে ফেলে রেখেছি, আমি একা ছুটছি, আমাকে কেউ ফোন করেনি, দুই একজন খালি ফোন করেছে, হ্যাঁ আমরা চেষ্টা করছি, কিন্তু আপনাকে ব্লাড দিব এই কথাটা আমাকে কেউ বলেনি কলকাতার বুকে। কারণ হসপিটালে ও নেগেটিভ না হয় যদি O positive, A positive, B positive, AB positive এগুলো যদি হতো তাহলেও মানে এতটা কষ্ট হতো না।
দেওয়ার সময় কেউ দেয়নি, এখন ভোগার সময় সবাই বকে।
কিন্তু এমন একটা ব্লাড গ্রুপ ওর ও নেগেটিভ, মানে ভগবান আমাদের কত বড় পরীক্ষা নিল।
কত এখন।
তো ওখানে গিয়ে আমার শাশুড়ি মা তো না খেয়ে আছে, আর আমি তো আজকে দিয়ে 10 দিন হলো কিছুই খাইনি, ভাত খেয়েছি শুধু আজকে প্রথম। আমাদের নিয়ম আছে তো, কেউ চলে গেলে খাওয়া যাবে না, ফল টল একটু খেয়ে থাকতে হবে দুইবার অল্প করে।
দিনে পরে একাদশী পড়লো, কালকে খাওয়া হয়নি।
আর আমি ভেবেছিলাম যে আজকে হয়তো একটু ভাত খাবো, তো কালকে একটু মানে আমি প্রথম মানে এই কয়েকদিনের মধ্যে একটু সুস্থতা ফিল হালকা করছিলাম, মানে এই কারণে মানে আমার শরীরে মানে বুকে ব্যথা করছে। আমার শাশুড়ি মা আমাকে বলছে যে তুমি এত ভেঙে পড়লে হবে, তোমাকে নিয়ে আমাকে বাঁচতে হবে, তুমি ছাড়া আর আমার কে আছে।
হার্টের সমস্যা হয়ে যাবে তাই।
তো বেচারি, আমি তো স্বামী হই, ওর সঙ্গে আমার 12 বছরের সম্পর্ক, তাতে মনে হচ্ছে যে 12 যুগের সম্পর্ক। আর যে বেচারি মা হয় তার অবস্থাটা কি হয়েছে। তো তো এর মাঝখানে কলকাতা সেই হসপিটালে তো অনেক ধরনের সমস্যায় সম্মুখীন হতে হয়েছে। তো তখন আমাকে আমার পাশে দাঁড়ানোর মতো কেউ ছিল না, আমাকে বুদ্ধি দেওয়ার মতো কেউ ছিল না। তখন শুধু আমি নিঃসঙ্গতা আর বুকের মধ্যে আমার যেটা আভি একটা থাকে না, সেটা কুড়ে কুড়ে খাচ্ছিল যে ঠাকুর আমি কি, আমাকে আলপনাকে তুমি ঠিক করে দাও যে করে হোক। আমি বলেছিলাম যে মানে লাস্টে এমন হয়েছিল যে আর যদি ওর যে এই যে গল ব্লাডারে যে স্টোনটা হয়েছিল, সেই স্টোনটা যদি আমরা এক মাস আগে অপারেশন করে নিতাম তাহলে এতদিন আলপনাকে আর বাঁচানো যেত না, তাহলে আগেই শেষ হয়ে যেত। তো গল ব্লাডারটা কোনো ম্যাটার না, ডাক্তারবাবু বলছে যে গল ব্লাডার, স্প্লিন, তারপর জন্ডিস, সারা বছর জন্ডিসের ওষুধ খেলেও ভালো হতো না, তার কারণ অন্য প্রবলেম। তো আমার ওয়াইফের এই যে যেটা গল ব্লাডারের স্টোন হয়েছিল সেটা জাস্ট 1 সেন্টিমিটারের ছিল। বলছে মানুষ 8 9 এরকম সেন্টিমিটারে এতগুলো পাথর হয় নাকি, তো ওর একটা সামান্য, ওটার জন্য কিচ্ছু হয়নি। আর ওটা যদি অপারেশন করতো হয়তো রুগী আরো সিরিয়াস হয়ে যেত বা আরো কিছু প্রবলেম হয়ে যেত। তো আমরা বুঝতেই পারিনি, যদি আমরা ওর যদি থ্যালাসামিয়া থাকতো বা অন্য কোনো অসুখ থাকতো তাহলে মানা যেত যে ব্লাড সমস্যা আছে, ওকে ব্লাড দিতে হবে। যে মানুষটার কিছু নেই, এই মানে 28 বছর ধরে কোনোদিন ব্লাড দিতে হয়নি, শুধু এক প্যাকেট ব্লাড লেগেছিল। তো কি করে যে আমাদের সঙ্গে, বিশেষ করে আমার সঙ্গে এমন হলো, আমি তো মানতে পারছি না। আমি না কি বলবো তোমাদের, আমি যখন একটু ঘুমাচ্ছি সেই টাইমটা মনে হয় একটু আমি মানে বিভোর হয়ে থাকছি। যখনই ঘুম থেকে উঠছি না তখন মানে একটা হঠাৎ করে দেখবা ঘুমের মধ্যে এই মনে হয় পড়ে গেলাম একদিকে, তারপর হট করে এরকম হয়ে উঠি। তো আমার এইরকম হচ্ছে কেন আমি জানি না, তখন মানে আলপনা মানে মাথায় চলে আসছে। তো কি বলবো আর।
মানে আমার বলার আর কিছু ভাষা নেই। তোমরা আমাদের হয়তো আমরা কি বলবো বা কি হয়েছে সে অপেক্ষায় ছিল। আর হসপিটালের আমরা ওখানে একজনকে বাঁচাতে গিয়েছি, এক একজনের কথা শুনলে মাথা খারাপ হয়ে যাচ্ছে। কেন ভিডিও করিনি, ওর অপারেশনটা কেন হয়নি, ওর ব্লাড ট্রান্সপ্লেশন আগে এবি পজিটিভ হয়েছে পরে ও নেগেটিভ হয়েছে, না আগে ও নেগেটিভ হয়েছে, আমরা কি বোকা, ডাক্তার কি বোকা যে আগে ও নেগেটিভ ছিল এখন এবি পজিটিভ?
হুম।
কোনো কারণে ওদের ওটা সায়েন্টিফিক ল্যাবে প্রবলেম হচ্ছে রক্তের জন্য, কারণ ওর রক্তে একটা বাত আছে, ওটা শুধু ওরা ধরতে পেরেছে। আর রক্তে যে হিমোগ্লোবিনের পরিমাণ, হিমোগ্লোবিন তো না, রেড ব্লাড সেল যে কি কারণে কমে যাচ্ছে, একটা রুগীকে যদি ভুল রক্ত দেওয়া হয় 4 বছর আগে, গত 7 দিন আগে, সেই রুগীটা সার্ভাইভ করবে 7 মিনিটও বলেন তো আপনারা? ভুল রক্ত বা আরো অনেক কিছু যদি ভুল ট্রিটমেন্ট হয় সার্ভাইভ করবে?
কটা বছর হলো?
মানে অপদার্থের সব মানে কথাবার্তা, নোংরামি। কয়েকটা মেয়ে মানুষ আমাদেরকে নিয়ে এমন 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 নোংরামি করেছে।
চার্জ নাই এখানে।
আমি চ্যানেলগুলো দেখেছি, ভিউজ সেরকম হয় না, আমাদের ভিডিওগুলোতেই ভিউজ হয়েছে। তো মানে আমার চ্যানেলের সব বন্ধুরা আমাকে কমেন্ট করছে যে দাদা তোমরা আসো আসো। আর আমার শাশুড়ি মা, মানে আমাদের এমন পরিস্থিতি, আমরা হয়তো কোনোদিন তোমাদের হাসাতে পারবো না আর। মানে আমরা যেভাবে তোমাদের একটা মানে বাংলা শুদ্ধ বাংলা ভাষায় যেমন একটা হাসানোর মানে উপস্থাপনা করেছিলাম, সেটা হয়তো জীবনে কোনোদিন পারবো না। কিন্তু আমরা কেমন আছি আর আমার শাশুড়ি মাকে আমি কেমন রাখছি সেটা হয়তো তোমাদের আমি দেখাবো। আর আমরা না 9 মাস থেকে টাকা পাই, মানে মানুষের এমন ভাবসাব যে আমরা 10 লাখ টাকা করে মনে হয় মাসে পাই। আমাদের 2 বছর হলো ইউটিউবে, এই যে 2 বছর ধরে যে ভিউগুলো হয়েছে, 2 বছর ধরে হচ্ছে, একদিন দুদিন তিন দিন করতে করতে 2 বছর ধরে এক একটা করে ভিউ হয়।
42টা। ভাই বাইরে থাকছে।
একদিনেই কিন্তু আমার একটা ভিডিওতে 1 মিলিয়ন হয়নি। তো টাকা আমরা পেয়েছি ওইভাবে, যেমন ভিউ হয়েছে তেমন। তো রুগীটাকে কি আমরা টাকার জন্য মেরে ফেললাম, এরকম অনেকে বলছে। এই যে এটা দিদা, এটা আমার মামি হয়, এই যে দিদা হয়, দেখো এদেরকে বলে দেখো যে আমি কিরকম চেষ্টা করেছি।
বলতে সবাই পারে।
তোমরা ভেবে দেখো, আমার বাবা মাকে ছেড়ে চলে আসছে। আমি এখনো আমার বাবা মার সামনে বলতে পারবো যে আমার বাবা মার থেকে আমি আলপনাকে বেশি ভালোবাসতাম।
হুম।
কেন? একটা মানে আছে যে তুমি এটা ভুল বলছো দাদা।
মানে চোখের দেখা যে মানে যুগান্তরের মতো হাজবেন্ড যে আলপনাকে এতটা টেক কেয়ার করছে, বা ধারণার বিষয় যে এতটা, মানে ওর বাবার বাড়ি আমরা সেদিন দেখতে গেছিলাম, মানে এতটা রাজস্বীয় যে এখানে যে কুড়ে ঘুরে আসে থাকে শুধু আলপনার জন্য।
তো তো
আর লোকে যে ভাইরাল করছে যে ভালো করে ট্রিটমেন্ট করেনি বা চিকিৎসা করেনি, এটা ভুল ধারণা সম্পূর্ণই। যারা জানে না তারা কি জানবে বলেন তো?
চিকিৎসা 5টা 6টা হসপিটালে চিকিৎসা করিয়েছি, নার্সিং হোমে, তারপর অনেক ব্যাঙ্গালোরে ট্রিটমেন্ট করেছি আমরা।
হুম, একদিনও তো ওষুধ ছাড়া ছিল না।
আমরা তো সব ভিডিও দিতে পারি না, একটা রোগীকে নিয়ে যাচ্ছি, সব জায়গায় কি ভিডিও দিতে পারি? আমাদের কাগজপত্র সব ভর্তি হয়ে আছে, ঠিক আছে, সব জায়গায় কি দেওয়া সম্ভব? একটা রোগীকে আমরা বাঁচাবো নাকি হসপিটালে গিয়ে আমরা ভিডিও করব যে আমরা টাকা রোজগার করার জন্য? আমি ওই যে বললাম না, অনেক আইপিএস আইএএস রা সুইসাইড করেছে, কিন্তু আমি 2800 টাকায় আমি আলপনাকে হ্যাপি ছিলাম, অনেক শান্তিতে ছিলাম।
কত শান্তিতে হাসি জীবনটা ছিল, আমরাও জানি।
এই যে পাড়ার লোকজনকে বলো, পাড়ার লোকজনকে বলো, এই যে তোমাদের দেখাচ্ছি, আমার বউ শাশুড়ি মা এই যে সাইকেল নিয়ে জল, মানে জল আনে তো, এই যে কলসি করে দেখো কত বড় কলসি। আমি এই যে এই দুটা ঢোক, আর এই যে দেখো এখানে বড় দুটা ঢোক আছে, আর এই যে ভাঙ্গা একটা সাইকেল কিনেছিলাম, এই সাইকেলে করে আলপনা তৈরি করতো। আর বাদ বাকি কাজ যেগুলো ছিল সেগুলো আমি করতাম। চ্যানেলটা মেনটেন্স করা, কোনো গাইডলাইন স্ট্রাইক এলে বা কোনো ভায়োলেশন এলে বা কোনো কিছু প্রবলেম এলে বা চ্যানেলে হয়তো রিচ কম থাকলে বা অনেক কিছু প্রবলেম থাকে যেগুলো আরও কিছু ল্যাপটপের কাজ থাকে যেগুলো মোবাইলে হয় না, তো সেগুলো আমি মেনটেন্স করতাম। তো বেচারি আমরা ওই জন্য মানে সেটাও বড় ব্যাপার না, আমরা হয়তো কাউকে পেয়ে যাব যে স্ক্রিপ্ট তৈরি করার জন্য হাসির, কিন্তু আমাদের মধ্যে থেকে ওই যে আমার শাশুড়ি মায়ের যা সেই অভিনয়টা যেটা করতো সেটা হয়তো আর কোনোদিন আসবে না। আমরা যে হাসিটা হাসতাম সেটা হয়তো কোনোদিন পাবো না। আমার শাশুড়ি মা আমাকে বলছে যে তুমি একটা কৃষ্ণ ভক্ত বউ নিয়ে আসো, আমি এখনই চাই, আমি থাকতে পারছি না, আমাকে বলেছে। মানে মানুষের মানে কি বলবো, যাই হোক আমার শাশুড়ি মা বলেছে, আমি কিছু মনে করিনি এটাতে। কৃষ্ণ ভক্ত মেয়ে একটা নিয়ে আসলে তাহলে ভালো লাগবে বলছে, কিন্তু আমার পক্ষে ওটা সম্ভব না। আমি বলেছি আমার শাশুড়ি মাকে যে আমি আপনাকে দেখবো, সারা জীবন দেখবো, আমার আপনার নিয়ে কোনো প্রবলেম হবে না, সারাটা জীবন আমার বুক দিয়ে আগলে রাখবো। আলপনা যখন ভালো ছিল তখন বলতো কি যে আমি আমার বাবা জীবনে সুখ পাইনি, আমিও মনে হয় পাবো না রে, যখন সুখের সময় আসবে তখন মনে হয় আমিও মরে যাব, তখন আমার মায়েক দেখো ভুয়া, আমার মায়েক দেখো। কিন্তু আজকে যে কথাগুলো সত্য হয়ে যাচ্ছে, মানে মানে সেটা আমি কল্পনা করতে পারবো না। তো বেচারি যে কোথায় আছে জানি না। আর একটা আশ্চর্য জিনিস হয়েছে, আমি সেটা বলতে পারবো না, মানে ও চলে যাওয়ার পর থেকে ওটা বললে মানুষ বলবে যে ওরে বাবা আরো বেশি বেশি কথা, ওই যে ইয়ের ব্যাপারটা, মালা টালা ওগুলো ব্যাপারটা বলবো না থাক, মানে ফালতু বলবে, কিন্তু সত্যি যেটা সেটাই হয়েছে।
না না, সত্যি হতে পারে মানে। হ্যাঁ, বিশ্বাস, হ্যাঁ।
আমাদের হচ্ছে অনুষ্ঠান বলতে বলে দিচ্ছি, আমাদের হচ্ছে 25 তারিখে আছে, 25 তারিখে হবে হচ্ছে ক্ষৌরকর্ম, আর আদ্য শ্রাদ্ধ ও পারলৌকিক ক্রিয়া হবে 22শে শ্রাবণ, মানে 26শে জুলাই, ওটা হচ্ছে শুক্রবার।
খাওয়াটাও বন্ধ হয়ে গেল মনে হয়, এত গরম।
আর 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 মহাপ্রভুর ভোগ হবে 14ই শ্রাবণ, মানে 30শে জুলাই, আমাদের বাড়িতে ওখানে মঙ্গলবার। হ্যাঁ, এই তো হচ্ছে ব্যাপার। তো কার্ড ছাপানোর জন্য এই যে দিতে এসছি। তো এখনো আমার মনে হচ্ছে না, তোমাদের মনে হচ্ছে না, ভাবো যে তোমরা মনে করছো যে আল্পনা এখনো কোথাও না কোথাও আছো, ও এরকম হতেই পারে না। তো তাহলে আমরা কিভাবে আমার শাশুড়ি মাকে আমি নিয়ে আছি, আমি নিজে আছি, মানে মাথা শুধু আমার ক্ষেত্রে এটা হলো না, আমি দেখলাম তো আরো অনেক কয়টা ইউটিউবার ছিল যারা জীবনের চরম শিখরে এসে জীবনে কেবল একটু মানে একটু হাসি হাসবে, বাড়ি ঘর বিষয় আশায় ওগুলো তো কিছুই হয়নি।
নিবেদিতা ব্লগার ভাইরাল অনেকজনের।
আমরা জাস্ট একটা জায়গা খুঁজছিলাম যে 50-60 হাজার টাকা শতক, 6-7 শতক 8 শতক মতো যদি জায়গা বা 10 শতকও যদি পাই তাহলে নিতে পারবো। তার বেশি যদি হয় আমরা 1 লাখ টাকা শতক হলে মানে 5-6 শতকের বেশি নিতে পারবো না। তাহলে আমরা কত টাকা রোজগার করেছি ভাবো। তো ওটাই দেখাতাম, গীতা ভাগবত দেখেছো তো, এরকম গল্প করতো মানুষটা সবসময়। আমরা যখন থাকতাম আমরা সিনেমা টিনেমা ওগুলো দেখতাম না অতটা, এমনি মোবাইল দেখতাম আর এরকম গল্প করতাম সবসময়, যেটা শুনতো। আর ওখানে ওই যে বিজয় পতাকা স্বামী, তারপর আরো অনেক অনেক প্রভু যারা ছিলেন, তাদের উনি ওই আলপনা হচ্ছে এরকম শুনতো ভাগবত, আর নিজেও পাঠ করতো, অনেক অনেক গল্প শোনাতো। যে বলতো কি যে সব থেকে বড় হচ্ছে পরমাত্মা, তার থেকে ছোট বলে যে আমাদের আত্মা, তার থেকে ছোট বলতো যে আমাদের দেহ, তারপর থেকে বলতো যে তার থেকে ছোট মন, তার থেকে ছোট শরীর, তারপর বলতো যে তার থেকে ছোট হচ্ছে বাবা মা, তার থেকে ছোট বলতো বউ, তারপরে না তার আগে বলতো তার থেকে ছোট সন্তান, তারপর মানে স্বামী স্ত্রী, তার থেকে ছোট বলতো যে বন্ধু বান্ধব, তার থেকে ছোট বলতো যে মানে আত্মীয় স্বজন, না আগে আত্মীয় স্বজন, তারপরে বলতো বন্ধু বান্ধব, তারপরে বলতো সব থেকে ছোট বলতো প্রতিবেশী। তো এরকম গল্প শোনাতো জানো, মানে এটা মানে ভাগবতের কথা আর কি। যাই হোক, হয়তো ভাগবতের কথা, আমি তো অত ওর মতো পড়িনি। তো মেয়েটা আমাদের জীবন থেকে চিরকালের মতো চলে গেল, ওকে তো আর ফিরিয়ে আনতে পারবো না কোনোদিন। তো তোমরা আশীর্বাদ করো জীবনটাকে, আলপনার মাকে মানে আমার শাশুড়ি মাকে যেন সারা জীবন যেন আমি দেখে রাখতে পারি। আর তোমাদের তো সবসময় দেখাবো।
আর এই জন্যেই এই লাইভটা বিশেষ করে আসা, তোমাদের জন্য আসা। আর এই জন্যও আসা যে তোমরা বলছো যে যারা উল্টাপাল্টা কথা বলছে তাদের বিরুদ্ধে যেতে হবে, সে প্রশাসন আইন কি ব্যবস্থা নেবে সেটা আমার কাছে ম্যাটার না, তবে আমি যাব, আমি নিশ্চয়ই যাব। আমার খালি এটা পার হয়ে গেলেই আমি যাব। যারা অলরেডি ভুল স্বীকার করেছে যে না আমরা না জেনে ভুল, অনেক কটা ইউটিউবার দেখলাম ওরা ভুল করেছে, বলছে যে আমরা সত্যি ভুল করে বলেছি, না জেনেই উল্টাপাল্টা কথা শুনেছি। আমি অলরেডি যে ভুল করে সে ভগবানও তাকে ক্ষমা করে, আমরা তো কি, তা আমার কোনো ব্যাপার না। কিন্তু না জেনে না শুনে একটা আজগুবি মন গড়া কথা বলে দিলে হবে? তো তোমরা যে যেখানে থাকো, পৃথিবীর যে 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 প্রান্তেই থাকো, আমাদের একটু সাহস দাও, হিম্মত দাও। আর আমরা পারছি না, মানে কি বলবো, বলার ভাষা নেই। এই যে দিদা, এই যে সবাই এখানে দিদাররা সব বসে আছে, এরা এরা মানে এরা সবাই গিয়েছিল। আর এখানে আমাদের এই বাড়িতে অনেকে আসছো, এখানে এসো না, যদি যাও তাহলে করদতেই যেও। আর কমিউনিটি পোস্ট আমি ডিলিট করেছিলাম, কারণ আমার রক্তের আর দরকার নেই। মানুষ অনেকেই ফোন করে বলছে দাদা রক্তটা আমার হয়ে যাবে, একটু সময় দিন, এরকম মানে অনেক ফোন আসতে আসে, ওই জন্য আমি কমিউনিটি পোস্টটা ডিলিট করে দিলাম। আর ওখানে ফোন নাম্বার আছে, অনেকেই ফোন করছে। আমাদের মানে মানসিক অবস্থা আরও খারাপ ছিল, তো সেই জন্য ডিলিট করে দিলাম যে কি হবে।